আমরা বোধহয় মন থেকে Bangladesh টাকে ভালোবাসি না। যদি বাসতাম তাহলে আমাদের অনেক সমস্যার সমাধান অনেক আগেই হয়ে যেত। আমি অবশ্য সাধারণ মানুষের কথা বলছি না, আমরা যারা সাধারণ মানুষ তারা আসলে সবসময় দেশকে ভালোবাসি, দেশের ভালো চাই। এটা যে শুধু Bangladesh এর বেলায় প্রযোজ্য তা না, পৃথিবীর সব দেশের সাধারণ মানুষই আসলে ভালো। কিন্তু সমস্যাটা যারা দেশ চালান, যারা নীতি নির্ধারক পর্যায়ে আছেন, তাদের মধ্যে সমস্যা। আমি যদি আমাদের প্রেক্ষাপটে বলি, সেটা আওয়ামী লীগের কথা বলেন, বিএনপির কথা বলেন, জাতীয় পার্টির কথা বলেন, জামাতের কথা বলেন, এরা প্রত্যেকেই আসলে মুখে অনেক রকম দেশপ্রেমের কথা বলবে, সারাক্ষণ দেশ নিয়ে চিন্তা করছে এরকম একটা বোঝাতে চাইবে, কিন্তু তারা নিজের স্বার্থ এবং দলের স্বার্থের বাইরে আসলে চিন্তা করে না। চিন্তা করে না জন্যই ওই যে যেটা বললাম যে সমস্যাগুলো এখনো রয়ে গেছে, এই সমস্যার সমাধান হয় না। কেন এটা বলছি জানেন? আমাদের অর্থনীতির আস্থার জায়গা বা ভরসার জায়গা, আমাদের গর্বেরও জায়গা Garments শিল্প। এই যে Garments শিল্পটা কতদিন হলো অস্থির হয়ে আছে, কিন্তু এটাকে আসলে শান্ত করা বা কাজের পরিবেশ ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হচ্ছে, চেষ্টা করা হচ্ছে, কিন্তু হচ্ছে না কেন? অনেকেই আমরা সাদামাটাভাবে আসলে বলে ফেলছি যে এটা ভারতের চক্রান্ত, ভারত চাইছে এই বাজারটা অস্থির করে রাখলে তাহলে তারা এই বাজারটা ধরতে পারবে। তো আমরা যারা এটা বলছি, আমরা আসলে সেই পাতা ফাঁদে আমরা পা দিচ্ছি কেন? আমরা সমস্যার সমাধান করছি না কেন? এবং আমি পড়ছিলাম ভারতের কয়েকটি পত্রপত্রিকা এরকম আসলে লিখেছে, গত অনেকদিন হলেই লিখছে যে ভারতের এই অস্থিরতার সুযোগটাকে আসলে মানে Bangladesh এর এই অস্থিরতার সুযোগটাকে আসলে ভারত কাজে লাগাতে পারবে পোশাক শিল্পে, এরকম অনেক রকম নিউজ হয়েছে। এর মধ্যে একটা ছোট্ট তথ্য দিই যে Bangladesh এর যে অর্ডারগুলো প্রতি বছর পায় বা সবসময় পায়, এই অর্ডারের যদি 10% মানে চলে যায় এবং সেটা ভারতের বাজারে যুক্ত হয়, তাহলে সেই টাকার পরিমাণটা দাঁড়ায় হচ্ছে $3 বিলিয়ন। এটা কিন্তু অনেক বড় একটা টাকা। এবং Bangladesh গত বছর প্রায় ৫,৫০০ কোটি টাকার মতো পোশাক রপ্তানি করেছে, যেটা চীনের পরে Bangladesh এর অবস্থান। অর্থাৎ বড় একটা বাজার, ভারত এই বাজার ধরতে চাইবে, এটাই স্বাভাবিক। এবং ধরার জন্য তারা এর মধ্যে কিন্তু আসলে রোড ম্যাপও ঘোষণা করেছেন, দেখেছেন নিশ্চয়ই, এরকম একটি নিউজও দেখলাম যে তারা 2030 সালের মধ্যে এখন যেটা তাদের পোশাক শিল্পের বাজার আছে সেটাকে ডাবল করবে। তো ডাবল করতে গেলে এরকম অনেক রকম কৌশল নেবে, তাদের মধ্যে দেশপ্রেম আছে, মানে রাজনৈতিক ভেদাভেদ থাকতে পারে, কংগ্রেস বলি বিজেপি বলি, কিন্তু দিন শেষে তারা দেশের স্বার্থে এক। কিন্তু Bangladesh এর আসলে রাজনৈতিক দলগুলো ওই জায়গাটাতে আসলে বড় সমস্যা। তো এই যে যদি অস্থিরতা আসলে না কাটানো যায়, এই পোশাক শিল্পের মানে স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে না আনা যায়, আমি অর্থনীতির ছাত্র না, অর্থনীতি ভালো বুঝি না, কিন্তু আমি যেটা বুঝি আসলে এই সেক্টরটাকে শান্ত করা দরকার। কারণ এই সেক্টর আমাদের জিডিপিতে 10% অবদান রাখে প্রতি বছর, বা তারও বেশি হয় কখনো কখনো। তো এটা যদি আসলে স্থির না হয়, সমস্যার সমাধান না হয়, তাহলে কিন্তু আমাদের সামনে অনেক বড় একটা মানে সমস্যা তৈরি হতে যাচ্ছে। মানে দেশের অর্থনীতি যদি অন্তঃসারশূন্য হয়ে যায়, তখন কিন্তু অনেক বেশি অস্থিরতা বাড়বে, অনেক বেশি সমস্যা বাড়বে। তখন এই যে আমরা যে আন্দোলনের মাধ্যমে যে দেশটাকে বা নতুন দিনের স্বপ্ন দেখছি, সব ধূলিসাৎ হয়ে যাবে। তখন কিন্তু আসলে আওয়ামী লীগও আসলে সে বাহবা দেবে যে আমরাই ভালো ছিলাম, ওই সুযোগটা।
মানে আমার কথা হলো যে এই সমস্যাটার খুব দ্রুত সমাধান হওয়া দরকার। সমাধান না হলে আমাদের অর্থনীতির জন্য বিরাট একটা অশনি সংকেত অপেক্ষা করছে। তখন কিন্তু এই যে আওয়ামী লীগ, বিএনপি যারা যে রাজনীতি দলই করেন না কেন, যতই কথা বলেন, দেশ অস্থির থাকলে, দেশ ভালো না থাকলে আপনাদের রাজনীতির কোনো মূল্য থাকবে না। রাজনীতি করবেন না, কাদের নিয়ে রাজনীতি করবেন? এই কারণে আসলে সমস্যার সমাধান করুন। দেশ ভালো থাকলে সবাই ভালো থাকবেন, তাছাড়া আমরা আসলে কেউই ভালো থাকবো না।